নমস্কার, দেখছেন Birbhum News TV. জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। সুকান্তর বাইক মিছিলে বাধা, পুলিশ ও বিজেপি কর্মীদের হাতাহাতি, পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে তুলকালাম। বিশ্বের কোথাও এমন হয় না, ঠেলে পুলিশের গাড়িতে তোলা হলো সুকান্তকে। হরিশ মুখার্জি রোডে বড় ফোর্স। রাজ্যকে আগে থেকেই জানানো হয়েছিল ফের 55,000 কিউসেক জল ছেড়ে বলছে ডিভিসি। সকাল সকাল মর্মান্তিক দুর্ঘটনা পুরুলিয়ায়, বিয়েবাড়ি থেকে ফেরার পথে মৃত নয়। রাজ্যের পাওনা টাকা দিচ্ছে না কেন্দ্র, দুর্গাপুরের ব্যারেজ পরিদর্শনে এসে বললেন সেচ মন্ত্রী। সর্ষে ছাড়া সর্ষের তেল, অথচ ঝাঁঝ একই, বাজারে ঢোকার আগে বাজেয়াপ্ত 5000 লিটার ভেজাল তেল। ডিভিসির ছাড়া জলে ভাসল দুটি অস্থায়ী সেতু, হাওড়া থেকে বিচ্ছিন্ন দ্বীপাঞ্চল। সম্মানহানি হচ্ছে, আমার কথাও ভাবুন, ভাইরাল কল রেকর্ডিং নিয়ে মুখ খুললেন অশোকনগরের শিক্ষক। চোখের জল নিয়ে রাজনীতি, চাকরিহারাদের ভাতায় ছেদ পড়তেই গর্জে উঠলেন কুণাল। জল ভর্তি কাচের গ্লাসে এক চামচ হলুদের কেরামতি, হঠাৎ কেন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এই খেলা? প্রাতভ্রমণকারীদের চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে একের পর এক গয়না ছিনতাই, অবশেষে পুলিশের জালে দুই। বিধানসভার রেকর্ড থেকে বক্তব্য বাতিল, শুক্রেও বিজেপির অসৌজন্য, উত্তপ্ত অধিবেশন। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে তুল কালাম। সুকান্ত মজুমদারের বাইক মিছিলে দফায় দফায় বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ভবানীপুরে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীরা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। এর আগে বৃহস্পতিবার বজবজেও বিক্ষোভের শিকার হন বিজেপির রাজ্য সভাপতি। শুক্রবার রাজ্য বিধানসভা থেকে সোজা রেড রোডে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে যান শুভেন্দু অধিকারী। আর সুকান্ত মজুমদার ভবানীপুরের শ্যামাপ্রসাদ মজুমদারের আবক্ষ মূর্তিতে মাল্যদান করতে যান। বিজেপি রাজ্য সভাপতি বাইকে করে কিছুটা এগোনো মাত্রই তাকে বাধা দেয় পুলিশ। বাধা অতিক্রম করে ক্রমশ এগোতে থাকেন সুকান্ত। বাইকে চড়ে নেতাজি ভবন হয়ে ক্রমশ ভবানীপুরের দিকে যান বিজেপির রাজ্য সভাপতি। ইতিমধ্যে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের হাতাহাতি এবং ধস্তাধস্তি শুরু হয়। ভবানীপুর চত্বরে কার্যত তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। রাস্তায় তৈরি হয় যানজট। যদিও বিশাল সংখ্যক পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে সব বাধা পেরিয়ে শেষমেশ শ্যামাপ্রসাদ মজুমদারের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন সুকান্ত।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় রাজনৈতিক মহল। বিজেপি রাজ্য সভাপতি তথা বিজেপি সাংসদ সুকান্ত বলে, ভারতের পতাকা নিয়ে মিছিলে বাধা দিয়েছে পুলিশ। মনে হয় পশ্চিমবঙ্গ পুলিশ নয়, বাংলাদেশ পুলিশ। আমার মাটি, আমার মা বাংলাদেশ হবে না। পাল্টা তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলে, যে যা পারে করুক, তাতে কিছুই যায় আসে না। বলে রাখা ভালো, 1947 সালে এই দিনে রাজ্য বিধানসভায় ভোটাভুটির মাধ্যমে অবিভক্ত বাংলাকে ভাগ করার সিদ্ধান্তে শিলমোহর পড়ে। সে কারণে বিজেপি এই দিনটিকেই রাজ্য দিবস হিসাবে পালন করে। যদিও এই দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস বলে পালনে আপত্তি রয়েছে রাজ্য সরকারের। একই দিনে পরপর দুবার বাধার মুখে পড়তে হলো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। এক চিকিৎসকের সঙ্গে দেখা করতে গেলে সুকান্তকে আটকে দেওয়া হয় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। রাস্তায় নেমে সেই চিকিৎসক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলে তাকেও তুলে নেওয়া হয় পুলিশের গাড়িতে। দুজনকে আটক করা হয়। পুলিশের গাড়িতে ওঠার আগে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলে, কেন আমাদের আটক করা হলো জানি না, বিশ্বের কোথাও এমন হয় না। এদিন বিকেলে কার্যত ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলে ডিসি সাউথের নেতৃত্বে উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী। এদিন সকালে পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে এক বিশেষ কর্মসূচি ছিল বিজেপির। সেখানে বাইক নিয়ে এগোনোর চেষ্টা করতেই সুকান্তকে বাধা দেওয়া হয়। পরে সুকান্ত একাই বাইক নিয়ে নেতাজির বাড়ির দিকে যান। এরপরেই চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন বিজেপি সাংসদ। যাওয়ার পথে হরিশ মুখার্জি রোডে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। প্রায় এক ঘন্টা ধরে গাড়িতেই বসেছিলেন সুকান্ত। এরপর খবর পেয়ে ওই চিকিৎসক বাড়ি থেকে বেরিয়ে আসেন। তিনি বলেন, সৌজন্য সাক্ষাৎ করার কথা ছিল আমাদের। আমার মা বাড়িতে ওনার জন্য অপেক্ষা করছিলেন। হঠাৎ টিভিতে দেখে মা কেঁদে ফেলেছেন, বলেছেন ওনাকে আসতে বারণ করো। এরপরেই তাদের দুজনকেই পুলিশের গাড়িতে তুলে দেওয়া হয়। জানা গেছে, লালবাজারের সেন্ট্রাল জেলে নিয়ে যাওয়া হচ্ছে তাদের। গ্রেফতার করা হতে পারে এমন আশঙ্কার কথাও শোনা যাচ্ছে। ডিভিসি উদ্বেগ বাড়িয়ে মাইথন এবং পাঞ্চেত থেকে 55,000 কিউসেক জল ছাড়ছে বলে জানিয়েছে। দুপুর থেকে এই হারে জল ছাড়া শুরু হয়েছে। জল ছাড়ার জন্য কমলা সতর্কতা জারি করেছে ডিভিসি। ঝাড়খণ্ড লাগোয়া বিহারে নিম্নচাপ তৈরি হয়েছে। সেই সঙ্গে ঝাড়খণ্ডে ভারী বর্ষণে দামোদর এবং বরাকর নদীতে জলস্তর বেড়েছে। ফলে ডিভিসিকে মাইথন এবং পাঞ্চেত থেকে বেশি জল ছাড়তে হয়েছে। এর ফলে নিম্ন দামোদর এবং মুন্ডেশ্বরী নদীতে জল বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ডিভিসি জানিয়েছে, রাজ্য সরকারকে আগেই জানিয়ে জল ছাড়া হয়েছে। এখনও পর্যন্ত বন্যা পরিস্থিতি তৈরি হয়নি, তবে সতর্কতা বজায় রাখা হয়েছে।
এদিনে সেচমন্ত্রী মানস ভূঁইয়া দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এসে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, 2015 সাল থেকে কেন্দ্র কোনো সাহায্য করেনি ব্যারেজের লক গেট মেরামত বা পলি উত্তোলনের কাজে। 12 বছর ধরে আবেদন করা হলেও কেন্দ্র সাড়া দেয়নি। এদিকে আবহাওয়া দফতর জানিয়েছে, 23 থেকে 25শে জুনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিয়েবাড়ি থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল নজনের। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার বলরামপুরে। জানা গিয়েছে, এদিন একটি বিয়েবাড়ি থেকে একটি ছোট গাড়িতে করে চালক সহ নজন যাত্রী যাচ্ছিলেন ঝাড়খণ্ডের নিমডির উদ্দেশ্যে। পুরুলিয়া থেকে জামশেদপুর 18 নম্বর জাতীয় সড়কে নামশোল প্রাথমিক বিদ্যালয়ের কাছে রাস্তার বাঁকে একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় গাড়িটির। সংঘর্ষের ফলে ওই ছোট গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। রাস্তার পাশে উল্টে যায় লরিটিও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। আহতদের উদ্ধার করে বাঁশগড় গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে তাদের নজনকেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। জানা গিয়েছে, মৃত ব্যক্তিরা ঝাড়খণ্ডের সরাইকেলা খরসোয়া জেলার নিমডি থানার মুরু, লকরি এবং বান্দু গ্রামের বাসিন্দা। দেহগুলিকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, দৃশ্যমানতা কম থাকার ফলেই ঘটেছে এই দুর্ঘটনাটি। সূত্রের খবর, সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে ছোট্ট গাড়িটির ভেতরে বহু যাত্রীর দেহ দোলা পাকিয়ে যায়। ঘাতক লরি এবং ছোট গাড়িটিকে আটক করেছে বলরামপুর থানার পুলিশ। পশ্চিম বর্ধমান সহ গোটা দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়েছে মঙ্গলবার থেকে। এর মাঝে পাঞ্চেত এবং মাইথন থেকে জল ছাড়ার পর এবার দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ল ডিভিসি। শুক্রবার প্রায় 41,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানান সেচমন্ত্রী মানস ভূঁইয়া। সম্প্রতি 45 দিনের মধ্যে দুর্গাপুর ব্যারেজের সংস্কার কাজ সম্পন্ন হয়েছে। সেই কাজ পরিদর্শনে এসেই তিনি জানান, হায়দ্রাবাদ থেকে রাবার সিল আনা হচ্ছে, যা দিয়ে বর্ষার পর বাকি কাজ করা হবে। বর্ষা চলে আসায় কিছু কাজ আপাতত বন্ধ রাখতে হচ্ছে। পরিদর্শনে এসে কেন্দ্রের বিরুদ্ধে আবারও ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী। বলেন, রাজ্যের প্রাপ্য টাকা কেন্দ্র দিচ্ছে না, ফলে ড্রেজিংয়ের কাজ থেমে রয়েছে। বারবার অনুরোধ করা সত্ত্বেও কেন্দ্রের তরফে কোনো আর্থিক সাহায্য আসেনি বলেও জানান তিনি। দুর্গাপুর, মাইথন এবং পাঞ্চেত মিলিয়ে একটি সেল গঠন করে জল ছাড়া মনিটরিং করা হচ্ছে, যাতে মানুষের ক্ষতি না হয়। ঝাড়খণ্ড থেকেও জল নেমে আসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু নজর রাখছে বলেও জানান তিনি। তেনুঘাট নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, মুখ্যমন্ত্রী নিজে বারবার কথা বলেছেন যেন সেখানে জল ছাড়া নিয়ন্ত্রিতভাবে হয়। প্রশাসনিক পর্যবেক্ষণের জন্য তিনি বাঁকুড়ায় যাচ্ছেন বলেও জানান।
ভাইরাল কল রেকর্ডিং নিয়ে মুখ খুললেন অশোকনগরের বিতর্কিত শিক্ষক সৌমেন মিত্র। চক্রান্ত হচ্ছে বলে দাবি করলেন তিনি। পাশাপাশি তার কাতর আর্জি, আমার কথাও একটু ভাবুন, সম্মানহানি হচ্ছে। নিঃশর্ত ক্ষমাও চাইলেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় অশোকনগরের এক স্কুল শিক্ষক সৌমেন মিত্রের কল রেকর্ডিং। যদিও অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল। সেখানে লাগাতার ছাত্রীকে আপত্তিকর প্রস্তাব দিতে শোনা যায় সৌমেনকে। কখনো কেমন পোশাকে ছবি পাঠাতে হবে তা বলেছেন। কল রেকর্ডিংয়ে কখনো বলতে শোনা যাচ্ছে ভিডিও পছন্দ, যখনই বলেছি তখনই তো তোমার বোঝা উচিত যে ভিডিও পাঠাতে হবে, রাতে ভালো ভালো ভিডিও দিও শর্ট ড্রেসে, পুরো সামুদ্রিক ভিডিও। এই ইস্যুতে মুখ খুললেন সৌমেন মিত্র। তার কথায়, আমি ক্ষমা চাইছি, কিন্তু একতরফা কি কিছু হয়? উল্টো দিক থেকে কি বলা হয়েছে তা নেই কেন? এরপরেই তিনি আরও বলেন, আমি চক্রান্তের সিদ্ধান্ত, আমি ডিপ্রেশনে ভুগছি, প্রবলভাবে সম্মানহানি হচ্ছে, আমার কথাও একটু ভাবুন, আর দয়া করে স্কুলের নাম জড়াবেন না। আমি যদি কিছু করেও থাকি তাতে স্কুলের কোনো ভূমিকা নেই। তার কথায়, 10 বছর আগে আমি কিছু করে থাকলেও এখন আমি বদলে গিয়েছি। তার কাতর আর্জি, দয়া করে স্কুলের নাম জড়াবেন না। পাশাপাশি গোটা বিষয়টার তদন্তের দাবি জানিয়েছেন সৌমেন। স্কুলের তরফে নেওয়া যে কোনো সিদ্ধান্ত মেনে নেবেন বলেও জানিয়েছেন তিনি। বৃহস্পতিবারের পরে শুক্রবারেও বিধানসভায় উত্তেজনা ছড়ালো। অসৌজন্য আচরণের অভিযোগে এদিনও বিজেপি বিধায়কদের বক্তব্য রেকর্ড থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ফলে ক্ষুব্ধ হয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ সহ অনেকেই কক্ষ ত্যাগ করে। বিধানসভা ভবনের সিঁড়িতে মুখ কালো করে রিটেক। বিধানসভা ভবনের সিঁড়িতে মুখে কালো মাস্ক পরে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপি বিধায়করা। তাদের হাতে ছিল ব্যানার, চুপ বিধানসভা চলছে। বৃহস্পতিবার সেল ট্যাক্স নিয়ে আলোচনার সময় বক্তব্য দিয়ে বেরিয়ে গিয়েছিলেন বিজেপি বিধায়করা। শাসক পক্ষকে জবাবের সুযোগ না দেওয়ায় তাদের আচরণকে অসৌজন্য এবং অসংসদীয় বলে অভিযোগ জানান মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং শোভনদেব চট্টোপাধ্যায়। এরপর স্পিকার কার্যবিবরণী থেকে বিজেপির বক্তব্য বাদ দেন। শুক্রবার ক্রীড়া বিশ্ববিদ্যালয় বিল নিয়ে আলোচনা চলাকালীন বিজেপির শঙ্কর ঘোষ বক্তব্য রাখতে ওঠে। তখনই শাসক দলের বিধায়করা হইচই শুরু করে। স্পিকার শঙ্কর ঘোষকে অনুরোধ করেন যেন দল নিয়ে অধিবেশনে থাকেন, চলে না যান। কিন্তু উত্তপ্ত পরিস্থিতিতে কোনো জবাব না দিয়েই তিনি বক্তব্য শুরু করেন। ফলে স্পিকার ঘোষণা করেন শঙ্কর ঘোষের বক্তব্য রেকর্ডে যাবে না। এরপরেই উত্তেজনা চরমে ওঠে। কক্ষ ত্যাগ করেন বিজেপি বিধায়করা এবং বিধানসভার বাইরে বিক্ষোভে বসে। এই ঘটনা বিধানসভায় শাসক বিরোধী টানাপোড়েন আরও স্পষ্ট করে তুলল।
সোশ্যাল মিডিয়া মানে মাঝে মধ্যেই বিভিন্ন ট্রেন্ড, আর তাতেই গা ভাসাতে দেখা যায় নেটিজেনদের। সম্প্রতি কাচের গ্লাসে হলুদ মিশিয়ে ভিডিও করে সামাজিক মাধ্যমে আপলোড করতে দেখা যাচ্ছে নেট নাগরিকদের। এক চামচ হলুদ, মোবাইলের ফ্ল্যাশ লাইট আর কাচের গ্লাসে জল, এ নিয়ে ম্যাজিক দেখাচ্ছেন সকলে। কিন্তু ব্যাপারটা ঠিক কি? নতুন এই ট্রেন্ডের নাম গ্লোয়িং ওয়াটার। বর্তমানে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে এই ট্রেন্ড। গৃহস্থের সামান্য কিছু জিনিস ব্যবহার করে এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেন নেটিজেনরা। অনেকে আবার মজা করে বলছেন, যেভাবে হলুদ দিয়ে ভিডিও বানানো শুরু হয়েছে তাতে মহার্ঘ হতে চলেছে রান্নাঘরের এই উপাদানটি। সে যাই হোক, নেটিজেনরা কিন্তু মজে রয়েছেন গ্লোয়িং ওয়াটার ট্রেন্ডে। আপনি যদি এখনও নয়া এই ভিডিও তৈরি না করে থাকেন তাহলে চটপট তৈরি করে ফেলুন আর ছড়িয়ে দিন আপনার সামাজিক মাধ্যমে। এখন প্রশ্ন হলো, ভিডিও তৈরির জন্য কি করতে হবে? প্রথমে আপনাকে ফোনের ফ্ল্যাশ লাইট চালু করতে হবে। এরপর ফোনটাকে উপর করে ফ্ল্যাশ লাইটের ওপর জল ভর্তি একটি কাচের গ্লাস রাখতে হবে। এরপর নিভিয়ে দিতে হবে ঘরে আলো। আলো নিভিয়ে দেওয়ার পরে কাচের গ্লাসের ভিতর এক চিমটে হলুদ গুঁড়ো বা একটা ভাঙা ভিটামিন B2 capsule ফেলে দিতে হবে। এরপরেই শুরু হবে আলোর ম্যাজিক। হলুদ বা ক্যাপসুল যত জলের সঙ্গে মিশতে শুরু করবে ততই মোহময়ী হয়ে উঠবে আপনার ঘরের সৌন্দর্য। এই মুহূর্তে অন্য মোবাইল থেকে ভিডিও করে রাখুন সেই সময় আর ছড়িয়ে দিন নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রার্থীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত ভাতা প্রকল্পে কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করতে শুরু হয়েছে রাজনৈতিক প্রতিক্রিয়া। হাইকোর্ট জানায়, আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত ভাতা দেওয়া যাবে না এবং রাজ্যকে 4 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে। এই নির্দেশ ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানান তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, ভাতা বন্ধ করতে কারা কোর্টে গেল তাদের চিনে রাখুন। আমরা কোর্টকে সম্মান করি, কিন্তু কারা লোকের চোখের জল নিয়ে রাজনীতি করছে তাদেরও চিহ্নিত করা উচিত। কুণাল আরও বলেন, একদল মানুষ সকলের চাকরি খাওয়ার পক্ষে ছিলেন আর কেউ কেউ পৈশাচিক আনন্দ পেতেন। মুখ্যমন্ত্রী যারা আকস্মিকভাবে চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন ভাতা ঘোষণা করেন, কিন্তু সেটাও আটকাতে মামলা হলো। তিনি সরাসরি নাম না করলেও ইঙ্গিতে বিরোধীদের কড়া বার্তা দেন, বন্ধু, তোমার পথের সাথীকে চিনে রাখো, কে পাশে থাকে আর কে বঞ্চনার সাথী হয়। নদিয়ার কল্যাণী এলাকায় বেশ কিছুদিন ধরে প্রাতঃভ্রমণকারীদের লক্ষ্য করে ছিনতাই চালাচ্ছিল একদল দুষ্কৃতী। সকালে হাঁটতে বেরোলেই চোখে ছুঁড়ে দেওয়া হতো লঙ্কার গুঁড়ো, আর তারপরে গলা থেকে সোনার হার, আংটি সহ অলংকার ছিনতাই করে বাইকে চম্পট দিত দুষ্কৃতীরা। ঘটনায় আতঙ্কে ছিল এলাকাবাসী। থানায় একাধিক অভিযোগ জমা পড়ে। দুষ্কৃতীরা নম্বরবিহীন বাইক ব্যবহার করায় প্রথমে পুলিশকে সমস্যায় পড়তে হয়। এরপরে পুলিশ সাদা পোশাকে নজরদারি শুরু করে কল্যাণীর বিভিন্ন এলাকায়। গত 15ই জুন কল্যাণীর পাঁচের পল্লী এলাকা থেকে দুই দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তাদের কাছ থেকে পাওয়া যায় সোনার গয়না এবং লঙ্কার গুঁড়ো।
পুলিশ জানায়, ওই দুই যুবক বাইকে করে এসে ফাঁকা রাস্তায় একা হাঁটা কোনো প্রাতভ্রমণকারীকে টার্গেট করত। চোখে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে দিয়ে মুহূর্তে অলংকার ছিনিয়ে চম্পট দিত তারা। দুষ্কৃতীদের চিহ্নিত করতে টিআই প্যারেড করানো হয় এবং ভুক্তভোগীরা তাদের শনাক্ত করে। এই ঘটনার পর রানাঘাট পুলিশ জেলা একটি সাংবাদিক বৈঠক করে ঘটনার বিস্তারিত জানায়। ধৃতদের কল্যাণী মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ তাদের জেরা করে আরও চুরি হওয়া অলংকার উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। স্থানীয় পুলিশের এই সাফল্যে খুশি বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চক্রে আর কেউ জড়িত কিনা তা জানতেও তদন্ত চালানো হচ্ছে। সর্ষে ছাড়া সর্ষের তেল, অথচ ঝাঁঝ একই। বাজারে ঢুকছিল এমনই প্রায় 5000 লিটার ভেজাল তেল, কিন্তু এনফোর্সমেন্ট ব্রাঞ্চের তৎপরতাতেই শেষ পর্যন্ত রক্ষা। শ্রীরামপুর বাঙ্গিহাটি দিল্লি রোড সংলগ্ন এলাকায় একটি কারখানায় হানা, গ্রেপ্তার দুই। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে এই খবর আসে চন্দননগর পুলিশ কমিশনারেটের এনফোর্সমেন্টের ব্রাঞ্চের আধিকারিকদের কাছে। শ্রীরামপুর থানার পুলিশকে নিয়ে রাতেই হানা দেওয়া হয়, তাতেই মেলে সাফল্য। উদ্ধার হয় 280টি 15 কেজি তেলের টিন, একই সঙ্গে ছয় পেটি ভেজাল রাসায়নিক, বিভিন্ন রঙের পেটি সহ পাঁচটি পাঞ্চিং মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে। কারখানা থেকে দুজনকে গ্রেপ্তারও করা হয়। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরে সর্ষে ছাড়াই সর্ষের তেল বানাচ্ছিল অভিযুক্তরা। রাইস ব্রান অয়েল নিয়ে এসে তার সঙ্গে বিভিন্ন ভেজাল মিশিয়ে সর্ষে ছাড়াই তৈরি করা হচ্ছিল সর্ষের তেল। তারপর তা পাঠিয়ে দেওয়া হতো এলাকার বিভিন্ন দোকানে। শেষ পর্যন্ত গোটা চক্রের পর্দাফাঁস। এদিনই ধৃতদের তোলা হচ্ছে শ্রীরামপুর মহকুমা আদালতে। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আজকের মতন এখানেই শেষ করলাম। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন বীরভূম নিউজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।